তো বন্ধুরা আজকের মজার খেলা হচ্ছে, দেখো এই যে এই বলোকে এই যে এখান থেকে পুরো কমপ্লিট করতে হবে, জল দিয়ে কমপ্লিট করে এই মাথা অবধি নিয়ে যেতে হবে, এই গ্লাস অবধি নিতে পারলে আমাদের তরফ থেকে যারা প্রথম কম সেকেন্ডে করতে পারবে তো তারা আমাদের তরফ থেকে একটা বিস্কুটের প্যাকেট প্যাকেজ পেয়ে যাবে এবং সেকেন্ডের জন্য রয়েছে বিস্কুটের প্যাকেট। তো আমরা এখন খেলাটা শুরু করব। তো খেলা শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করতে হবে, সেকেন্ড চালু হয়ে গেছে, স্টপ ওয়াচ চালু হয়ে গেছে। দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। দেখি কত সেকেন্ডে কমপ্লিট করতে পারে ওটা, সেটাই দেখার পালা। দেখি খুব সুন্দর খেলা চলছে, খুব সুন্দর চলছে খেলা, দেখি খুব সুন্দর। তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর চলছে খেলা। দেখি এখনো কমপ্লিট হয়নি। খুব সুন্দর, আর অল্প আছে, আর অল্প, আর অল্প, আর অল্প। খুব সুন্দর হাতের স্পিড কিন্তু, খুব সুন্দর হাতের স্পিড। দেখি আর কটা আছে, আর তিনটা আছে, আর তিনটা কমপ্লিট করতে পারলে দেখি কয় সেকেন্ডে কমপ্লিট করে। তো বন্ধুরা আর একটা আছে, আর একটা, আর একটা, একটা জোরে হাত তালি হবে। কত কয়টা করেছে? আমাদের কমপ্লিট করেছে একান্ন সেকেন্ডে কমপ্লিট করেছে। তো আমাদের পরের জন এখন। তো বন্ধুরা আমাদের দ্বিতীয় জন, দ্বিতীয় জনের রাউন্ড শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, জল ফেললে কিন্তু হবে না, আর জলটা পুরোপুরি ভাবে নেবা। দেখি খুব সুন্দর খেলা চলছে, টাইম ওয়াচও শুরু হয়ে গেছে, খুব সুন্দর খেলা চলছে। দেখি কত সেকেন্ডে পূরণ করতে পারে সে। দেখি খেলা কিন্তু তুমুল হারে চলছে, প্লেয়ারদের খেলা কিন্তু তুমুল হারে চলছে,
খুব তাড়াতাড়ি
খুব সুন্দর। আ হয়ে কোয়ালিফাই ডিসকোয়ালিফাই হয়ে যাবা কিন্তু,
জল ফেললেই হবে না,
জল পড়লে কিন্তু হবে না,
জল পড়লে হয় না। এবার হাততালি দাও সবাই।
তো জোরে তাড়াতাড়ি দাও। যাই হোক বন্ধুরা কত কত সেকেন্ডে করেছে আমরা দেখিনি। তো বন্ধুরা চুয়াল্লিশ সেকেন্ডে কমপ্লিট করেছে। তো আমাদের পরের জন চলে আসবে। তো বন্ধুরা এই যে তিন নাম্বার প্রতিযোগী, তো খেলা শুরু হয়ে গেছে। দেখি কি করে বৌদি। বৌদি একবার কিন্তু দুই তিনবার ফেলালে হবে না কিন্তু বৌদি, বৌদি দুই তিনবার ফেলালে কিন্তু চান্স। ওইটা না, ওইটা না, হ্যাঁ ওইটা, ওইটা দাও, ওইটা দাও। বৌদি দুই তিনবার ফেলালে কিন্তু হবে না, তিনবার চান্স আছে কিন্তু ফেলানোর, তুমি দুইবার ফেলে দিয়েছো কিন্তু বৌদি, তিনবার চান্স দেবো ফেলানোর, আরেকবার ফেললে কিন্তু হবে না। আরে রিল্যাক্সে করো না, কোনো ব্যাপার না, হাত কাঁপছে বৌদির কিন্তু।
সবাই ফেলাই দিচ্ছে।
গ্লাসটা থুয়ে করো। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
সবাই মানে
গ্লাস ফেলাবে না, সুন্দরভাবে করো। খুব সুন্দর চলছে। দেখি বৌদি কি করে।
হাত কাঁপে, বড় মা কাঁপে না,
দেখি বৌদি
হাত কাঁপতেছে।
চলছে খেলা, খুব সুন্দর। ফেলালে কিন্তু হবে না, গ্লাস ফেলালে হবে না।
কাঁপেছে হাত ভাই খুব।
তো বন্ধুরা কমপ্লিট করে দিয়েছে। দেখি কত সেকেন্ডে কমপ্লিট করেছে। বন্ধুরা আটচল্লিশ সেকেন্ডে কমপ্লিট করেছে। তো জোরে হাত তালি হয়ে যাবে বৌদির জন্য। তো পরের জন আসছে আমাদের। তো বন্ধুরা আমাদের নেক্সট প্রতিযোগীরা কি করে দেখি। তো খেলা খুব সুন্দর চলছে। বোধ গ্লাস কিন্তু উঠালে হবে না এভাবে জল ঢালতে ঢালতে। দেখি খুব সুন্দর খেলা চলছে। দেখি বন্ধুরা, হ্যাঁ দেখি খুব হচ্ছে হচ্ছে হচ্ছে। তো হ্যাঁ খেলার নিয়ম ঠিক আছে, এই যে উঁচু করলে কিন্তু হবে না। খুব সুন্দর চলছে খেলা। দেখি বৌদি কিন্তু খুব সুন্দর চলছে খেলা। খেলা কিন্তু মারাত্মক খেলছে বৌদি, খেলতে খেলতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে বৌদির। দেখি খুব সুন্দর চলছে খেলা, খুব সুন্দর সুন্দর। আর একটা আছে, তো হাততালি হয়ে যাবে। তো বন্ধুরা টাইম ছিল বিয়াল্লিশ সেকেন্ড। তো চলে আসো পরের জন। রেডি তো? তো খেলা শুরু হয়ে গেছে। দেখি বন্ধুরা খেলা শুরু হয়ে গেছে। দেখি ও বন্ধুরা আরেকবার ফেললে কিন্তু হয়ে যাবে, শেষ হয়ে যাবা। যাই হোক দুইবার চান্স আছে,
আরে ইটা ভরা ছিল
দুইবার চান্স দিয়েছি, জল পড়লে কিন্তু বাদ হয়ে যাবে।
ওর বেলা না জলটা বেশি ভরা ছিল, সেটাও তো একটু দেখতে হবে, তাই না?
দেখি কি করে দেখি।
বোতল ইয়ে গ্লাস ভরা থাকে
আমি তো ভয় খেলায় যাওয়ার ইচ্ছে করে না।
চলো একটু আস্তে করো, কোনো ব্যাপার না, কিন্তু জলটা যাতে না পড়ে একটু ভালো করে। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে,
সববার এক কাপ করে দিই তাহলে নাই, যখন পারবে না তখন সব গ্লাসে দিয়ে দিন ফেলে।
খুব সুন্দর। দেখি কত সেকেন্ডে করতে কমপ্লিট করতে পারে। খেলা কিন্তু খুব তুমুল ভাবে চলছে। জোরে হাততালি হয়ে যাবে তার জন্য কিন্তু। দেখি খুব সুন্দর খেলা চলছে। দেখি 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 আর একটা আর একটা। হ্যাঁ বাস, দেখি কত সেকেন্ডে হয়েছে। উনপঞ্চাশ সেকেন্ডে কমপ্লিট করেছে। তো আমরা দেখে নেবো পরের জন। বন্ধুরা আমাদের পরের প্রতিযোগী কি করে। তো খেলা শুরু হয়ে গেছে। দেখি খেলা কিন্তু খুব টান টান উত্তেজনা। একটু আস্তে আস্তে করো, কোনো ব্যাপার না, কিন্তু ফেলিও না। দেখি খুব সুন্দর চলছে খেলা। ও খুব সুন্দর, খুব সুন্দর।
তোর যেটা পোষাবে সেরকম তুমি করবি,
গ্লাস উঠানো যাবে না টেবিল থেকে, টেবিল থেকে গ্লাস কিন্তু উঠানো যাবে না, ওই জল কিন্তু থেকে যাচ্ছে।
ওরকম থাকবে।
আর উলট পালট করা যাবে না। হ্যাঁ সুন্দরভাবে সাজিয়ে যাও।
ওই যে ওই
আচ্ছা কি করবো, ওইটুক থাক, কিছু হবে না, ওরকম হবে।
দেখি কত সেকেন্ডে করতে পারে।
ওরে বাবারে, সবারই হাত
জুস বেশি করে তাহলে এটা আমি পারবো না।
দেখি দেখি খুব সুন্দর চলছে খেলা, দেখি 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 আর একটা আছে, আর একটা আছে, দেখি আর একটা আছে, আর একটা আছে, দেখি কত সেকেন্ডে করেছে।
এই শালা ব্যাং তো চলে যাচ্ছে ওর বিবেকের
তো হাততালি হয়ে যাবে জোরে একটা। তো বন্ধুরা বিয়াল্লিশ পয়েন্ট সাতাশি আছে, তো সেকেন্ড পজিশনে আছে এখনো। তো চলে আসো পরের জন। তো বন্ধুরা এই যে আমাদের আরো প্রতিযোগীরা চলে আসছে। তো বৌদি কি মনে হচ্ছে, পারবা?
বলো হ্যাঁ পারবো।
তো বৌদি আগে থেকে এসে দিয়েছে। তো চলো এখন খেলাটা শুরু করবো। তো খেলা শুরু হয়ে গেছে, দেখি। হ্যাঁ খুব সুন্দর চলছে খেলা, এই তো হেভি হচ্ছে, হেভি। হ্যাঁ টেবিলে থোবা, একটু টেবিলে থোয়ার চেষ্টা করবা।
ওই তো থুই দেখছে তো ভর্তি করে।
হ্যাঁ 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 ঠিক আছে। আজ বৌদির খেলা কিন্তু খুব খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ ওরকম করে, হ্যাঁ ওরকমই তো জয়ন্তর মা করছিল।
এই তো এই তো খুব সুন্দর হচ্ছে খেলা, একটুও জল পড়ে নাই। এই তো তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করো, আর একটু তাড়াতাড়ি। হবে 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 হবে, এই তো হবে হবে হবে, এই তো হবে, হয়েছে হয়েছে, হবে হবে। খুব সুন্দর খুব সুন্দর। বৌদি মানে ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে। বৌদি আর একটু তাড়াতাড়ি করো, বৌদির জন্য কিন্তু জোরে একটা হাততালি হয়ে যাবে কিন্তু। বৌদি খুব সুন্দর পারফর্ম করেছে। দেখি বৌদি কত সেকেন্ডে করেছে দেখি। তো বন্ধুরা বিয়াল্লিশ পয়েন্ট সতেরো সেকেন্ডে করেছে। তো আমরা দেখে নেবো পরের জনকে। পরের জন আসো।
আর একটু আগে
তো বন্ধুরা এই যে আমাদের আরেক প্রতিযোগী চলে আসছে, বীর প্রতিযোগী। তো রেডি তো? তো খেলা শুরু হয়ে গেছে। দেখি আমাদের এই যে একদম, ও জল জল থোয়া যাবে না, চলে আসো চলে আসো, ঘোরো ঘোরো। এই প্রতিযোগী কিন্তু একদম মারাত্মক প্রতিযোগী। হ্যাঁ খুব সুন্দর খেলা চলছে, খুব সুন্দর খেলা হচ্ছে কিন্তু, খুব সুন্দর খেলা হচ্ছে। হ্যাঁ চলবে চলবে, হবে হবে, হ্যাঁ হবে হবে,
আরে ভুলে যাওয়া যাচ্ছে, কি করবা।
খুব সুন্দর খেলা চলছে কিন্তু, হচ্ছে খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর। এই আর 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 চারটা আছে, চারটা আছে, আর চারটা কমপ্লিট করতে পারলে দেখি কত সেকেন্ডে করতে পারে। হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে হবে, হ্যাঁ হয়ে গেছে। তো দেখি কত সেকেন্ডে করেছে। তো বন্ধুরা পঞ্চাশ সেকেন্ডে করেছে। তো চলে আসো পরের জন।
চার পাঁচটা হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে আমাদের আরেক প্রতিযোগী চলে এসেছে, এই যে। তো কি মনে হচ্ছে, পারবা? ফার্স্ট বিয়াল্লিশ পয়েন্ট সাত লাগে কিন্তু, তাহলে ফার্স্ট হয়ে যাবা। তো বলেছে বন্ধুরা চেষ্টা করি। তো খেলা এখন শুরু হবে। তো খেলা শুরু হয়ে গেছে। এই তো বোঝা যাচ্ছে হাতের স্পিড আছে, হবে, হাত কাঁপলে হবে না, একদম রিল্যাক্সে করো।
আমার মতো ভূমিকম্প এসে গেছে।
খুব সুন্দর চলছে খেলা, দেখি বন্ধুরা খুব সুন্দর খেলা চলছে।
তাড়াতাড়ি করতেছে, কত কাঁপতেছে না।
হবে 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 হবে, চেষ্টা করো, হবে, মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ জল ধোয়া যাবে না কিন্তু বোতলে, হবে বোতল কিন্তু নিচে তুলতে হবে। হ্যাঁ টেবিলে টেবিলে রাখতে হবে, টেবিলে টেবিলে টেবিলে। দেখি দেখি দেখি, তো হয়ে গেছে, আটত্রিশ সেকেন্ডে করেছে।
বললাম না ফার্স্ট হবে।
তো বন্ধুরা ফার্স্ট পজিশনে আছে, আটত্রিশ সেকেন্ডে করেছে কমপ্লিট। তো দেখি পরের জন কি করে। তো বন্ধুরা দেখো হাত কাঁপছে, দেখো এই যে। তো রেডি, তো খেলা শুরু হয়ে গেছে, দেখো হবে, খুব সুন্দর খেলা চলছে, দেখি।
কাপে কাপে কাপে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে একদম, আর একটু জোরে করো, তাড়াতাড়ি করো, কোনো ব্যাপার না, হবে হবে, খুব সুন্দর খুব সুন্দর। দেখো টাইম ওয়াচ, দেখো টাইম ওয়াচ দেখো,
সাঁইত্রিশ ছত্রিশ করতে হবে।
দেখি মনে হচ্ছে মনে হচ্ছে সাঁইত্রিশ সেকেন্ড করতে হবে, সাঁইত্রিশ করতে পারলেই মনে হচ্ছে ফার্স্ট।
সাতাশ আঠাশ
দেখি বন্ধুরা হয়ে যাবে হয়ে যাবে মনে হয়ে গেছে, জোরে একটা হাততালি। তো বন্ধুরা এই যে ফার্স্ট আছে, দেখো এই যে।
বত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ।
তো বন্ধুরা বত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ হয়েছে। তো দেখে নেবো আমরা পরের জনকে। তো বন্ধুরা এই যে আমাদের পরের প্রতিযোগী, দেখি কি করে সে। তো রেডি তো?
রূপসা তিরিশ তিরিশ
তো শুরু হয়ে গেছে, তিরিশ করলেই কিন্তু ফার্স্ট হয়ে যাবা।
তিরিশ।
দেখি খুব এইদিকে হাত চলছে, ভালো হাত চলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়তো খুব সুন্দর চলছে খেলা, দেখি
তিরিশ একত্রিশ হলেও হবে, একত্রিশ।
খুব সুন্দর হচ্ছে হচ্ছে, হবে হবে, চেষ্টা করো, না ফেলানোর চেষ্টা করো, না ফেলানোর চেষ্টা করো। দেখি
পাশে পাশে পড়ে ওলা কিচ্ছু হবে না,
দেখি
গিলাস পড়তে পারি যে হাত
দেখি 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 কি হয়, দেখি দেখি দেখি, হবে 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 হবে, দেখি দেখি কয় সেকেন্ডে করেছে।
পঁয়ত্রিশ পয়েন্ট বারো।
তো জোরে একটা হাত তুলে যাবে তার জন্য কিন্তু সেকেন্ড হয়ে গেল। তো পঁয়ত্রিশ পয়েন্ট বারো। তো চলে আসো পরের জন। তো বন্ধুরা এই যে আমাদের আরেকজন প্রতিযোগী এসেছে, তো কি মনে হচ্ছে পারবা তো?
দেখি তো
যাই হোক বন্ধুরা চেষ্টা করবে। তো রেডি? তো খেলা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, লুজ হলে হবে না হাত। তো জোরে হাততালি দাও, জোরে হাততালি। খেলালে কিন্তু হবে না, খেলালে কিন্তু হবে না, কিন্তু চান্স চলে যাবে, তিনবার আছে। হবে হবে, খেলা কিন্তু খুব সুন্দরভাবে চলছে, তুমুল খেলা, দেখি খুব তুমুল খেলা চলছে, দেখি খেলালে কিন্তু হবে না, আরেকবার চান্স পাবা,
মমতাই ফার্স্ট হবে।
খেলালে হবে না, আরেকবার খেলালে কিন্তু শেষ হয়ে যাবা। দেখি বন্ধুরা খুব হাত স্পিড, জোরে হাততালি হয়ে যাবে কিন্তু, জোরে হাততালি হয়ে যাবে। দেখি কয় সেকেন্ডে করেছে। তো বন্ধুরা তিরিশ সেকেন্ডে ফার্স্ট হয়েছে।
তো দেখি এরপরের জন কে, এরপরে কে আসে। তো বন্ধুরা এই যে আমাদের লাস্ট প্রতিযোগী মনে হচ্ছে, তো দেখি কি করে সে। তো রেডি তো? তো খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি করতে হবে কিন্তু, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ এইভাবে তাড়াতাড়ি, জল ফেললে হবে না। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে খেলা, জল পড়লে হবে না কিন্তু, দয়া করে জলটা ফেলবেন না। হবে হবে, একটু জোরে তাড়াতাড়ি করো, হবে হবে, চলো হবে। বোতল পড়ে গেল, ওঠাও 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 ওঠাও, সামনে উঠিয়ে দাও, সামনে উঠিয়ে দাও, ওটা ওটা সামনে দিয়ে দাও।
ওটাও দিতে হবে। সামনে দিয়ে দেন, সামনে দিয়ে দেন।
তো বন্ধুরা গন্ডগোল হয়ে গেছে, দেখি। হ্যাঁ ওটা, হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে, চলো হবে, খুব সুন্দর। দেখি কত সেকেন্ডে হয়, কত সেকেন্ডে কমপ্লিট করতে পারে। হবে না বন্ধুরা মনে হচ্ছে, দেখি কত সেকেন্ডে করতে পারে, দেখি কমপ্লিট কত সেকেন্ডে করতে পারে, দেখি কত সেকেন্ডে করতে পারে বন্ধুরা। ও হয়ে গেছে হয়ে গেছে, দিয়ে দাও দিয়ে দাও। তো দেখি বন্ধুরা কত সেকেন্ডে করতে পেরেছে, তেতাল্লিশ তেতাল্লিশ পয়েন্ট সাতান্ন সেকেন্ড। যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তো তাদেরকে আমরা প্রাইজ তুলে দেবো। তো বন্ধুরা এই যে আমাদের ফার্স্ট হয়েছে, এই যে তিরিশ সেকেন্ড, আর এই যে বত্রিশ সেকেন্ড। তো প্রাইজটা দিয়ে দাও। এই যে আমাদের সেকেন্ড। তো এই ধরনের খেলা পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধু।